হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু জয়েন হোক, তারপর কথা বলি। হ্যালো, যারা যারা জয়েন হচ্ছেন একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সব কিছু নিয়ে একটু কমেন্ট করে জানাবেন। আমি কোনো কমেন্ট দেখতেছি না। আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করতেছেন, আমি আরেকটা ফোন থেকে দেখতেছি। যাই হোক, আমি কিন্তু আমার ফোনে কোনো কমেন্ট দেখতেছি না। যারা যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা বলতে এসেছিলাম সেটাই বলি। কিছুদিন ধরে হচ্ছে আমি একদমই ভিডিও দিচ্ছিলাম না, তো অনেকেই দেখে আমাকে মেসেজ দিচ্ছিলেন, আপু আপনি ভিডিও দিচ্ছেন না কেন? তো আপনাদের সাথে হচ্ছে সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করব, আর যারা যারা আমার ভালোবাসার আপুরা মিস করতেছিলেন আমাকে, তাদের সাথে একটু গল্প করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর যারা দেখতেছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে ঈদ মোবারক। কার কার ঈদ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। এবার ঈদ আমার খুব বোরিং কেটেছে, আমি ঢাকায় ছিলাম, কোথাও যাওয়া হয় নাই। যেই মানে প্রচুর গরমের কারণে হচ্ছে কোথাও আসলে যাই নাই। বাচ্চা কাচ্চা নিয়ে যেখানে যাব সেখানে এখন প্যারা খেতে হবে, সে কারণে হচ্ছে কোথায় যাওয়া হয় নাই, বাসায় ছিলাম। আর আপনারা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ দিচ্ছিলেন, আপু আপনি ভিডিও দিচ্ছেন না কেন? তো ভিডিও না দেওয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি কিছুদিন ধরে হচ্ছে আমার পেজে একটু সমস্যা যাচ্ছিল, যে কারণে হচ্ছে আমি আমার পেজের অনেকগুলো ভিডিও আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো যে কারণে হচ্ছে মনটাও একটু খারাপ ছিল। তো যাই হোক, আপনারা হয়তো অনেকেই মনে করেন যে ব্লগিং করা অনেক বেশি সহজ, মানে খুব ইজিলিভাবে ব্লগিং করা যায়। আসলে তেমন কিছু না, ব্লগিং করাটাও কিন্তু অনেক কষ্ট। তো আমার বিশেষ করে জানি না কার ক্ষেত্রে কি হয়, তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম একদমই। আমি খুব কষ্ট করে আমাকে ব্লগ বানাইতে হয়, মানে দুইটা বাচ্চা নিয়ে, সংসার নিয়ে সব কিছু মিলিয়ে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে আমাকে থাকতে হয়। তো আমার ব্লগগুলো বানানো মানে আমার পক্ষে অনেক টাফ হয়ে যায়।
তো যে কারণে হচ্ছে আমি ব্লগ ডিলিট করলে মানে আমার এতগুলা প্রায় 10-12টা ব্লগের মতো আমার ডিলিট হয়ে গেছে, যে কারণে হচ্ছে আমার মনটা একটু খারাপ ছিল। আমি ভাবছিলাম যে আর করবোই না, মানে মেজাজ খারাপ ছিল, মন খারাপ ছিল, সব মিলিয়ে। তো যে কারণে হচ্ছে ব্লগ দেওয়া হচ্ছিল না। অনেকে আমাকে মেসেজ দিচ্ছিলেন, আপু আপনি ব্লগ কেন দিচ্ছেন না বা আপনাকে কেন দেখতে পাচ্ছি না। তো যে কারণে ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট লাইভ করে ফেলি। অনেকে জয়েন হয়ে গেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এমডি খোকা লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আপু, আপনার নিউ ফ্রেন্ড। আচ্ছা, thank you so much সবাইকে। আমি হচ্ছে আরেকটা ফোন থেকে আমার কমেন্ট পড়তেছি। তো আপনারা যারা হচ্ছে আমাকে মানে আমার ব্লগগুলো মিস করতেছিলেন সবাইকে অনেক অনেক thank you. আমি ইনশাল্লাহ কালকে থেকে কন্টিনিউ করব। আমি তোমাকে খুব ভালোবাসি, ব্যাঙ্গালোর থেকে দেখছি। আচ্ছা, জয়া আপু thank you so much. Sadi Das লিখেছে আরিশা মণি কোথায়? আরিশা মণি আছে, আরিশা মণি আর হচ্ছে সুনাইরা মণিকে তার দাদুমণির রুমে রেখে আসছি, ওরা হচ্ছে দাদুমণির সাথেই আছে। তো যেহেতু আমি একটু রিল্যাক্সে লাইভ করবো ভেবেছিলাম, যে কারণে হচ্ছে ওদেরকে ওর দাদুর কাছে রেখে আসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক কমেন্টই হচ্ছে আমার মিস হয়ে যাচ্ছে, তারপরও আমি যে কয়টা কমেন্ট পড়তে পারতেছি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। তো হচ্ছে কার কার সাথে এই সমস্যাটা হচ্ছে বলেন তো? ফেসবুক ইদানিং অনেক অনেক নিয়মকানুন বের করেছে, যেগুলো আমাদের অনেকেরই কিন্তু জানা নাই। বিশেষ করে এই যে আমরা যারা আছি মানে মোটামুটি ব্লগিং এর দিকে মানে একটু আগ্রহী বা হচ্ছে কন্টিনিউ ব্লগ করে থাকি, তারাও কিন্তু এই ব্যাপারগুলো জানতাম না। মানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা মানে অনেক ধরনের প্রবলেমের কারণে হচ্ছে পেজে অনেক প্রবলেম হয়ে যায়। তো যে কারণে হচ্ছে মানে আমার ইদানিং ভিডিওটা দেওয়া হচ্ছিল না। তুমি অনেক দূর এগিয়ে যাও, সবার ভালোবাসা এবং দোয়া তোমার সাথে। আচ্ছা, thank you so much daily diary আপু, thank you, thank you Afsana daily diary আপু, thank you so much আপু। তোমরা অবশ্যই দোয়া করো, আর হচ্ছে বিশেষ করে মানে যাতে কন্টিনিউ করতে পারি। এত কিছুর মাঝেও মানে ব্লগ করা আসলে এখন আর এনার্জি থাকে না, মানে বলতে গেলে মানে কেমন জানি ব্লগিং লাইফটাই এখন কেমন জানি আমার কাছে বোরিং হয়ে গেছে, মানে এখন আর আমার ভালো লাগে না জিনিসটা। যাই হোক, তারপরেও তোমাদের এত এত ভালোবাসা পাই, যে কারণে হচ্ছে মানে ভিডিও না দিয়েও পারি না। আপনার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Thank you so much আপু। আপু আমি তোমার লাইভে নতুন, thank you, thank you. নতুন হলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে যাবেন আপু। যারা নতুন নতুন জয়েন করতেছেন সবাইকে বলবো একটা করে ফলো দিয়ে যাবেন, তাহলে আমার ডেইলি ব্লগগুলো আপনারা হচ্ছে দেখতে পারবেন। সুন্দর live, thank you, thank you so much আপু। আপনি এক রুমে দুইটা আলমারি, দুইটা ড্রেসিং টেবিল, এগুলো কিভাবে দিছেন? এরকম কি কেউ দেয়? আপু এটা হচ্ছে আমার মানে ডেকোরেশনটা আমি চেঞ্জ করব ভেরি সুন। মানে এখন হচ্ছে আপাততর জন্য আমার বাসায় যেহেতু এত এত ফার্নিচার, মানে আমার তিনটা রুমে হচ্ছে মানে ভরপুর ফার্নিচার, আমি কোনটা কোথায় দিব একদমই বুঝতেছি না। এটা ডেকোরেশন আমি হচ্ছে খুব তাড়াতাড়ি করে ফেলবো, যেহেতু আমার রুমে একটা ফুল বেডরুম সেট আমি হচ্ছে কিনেছি বা হচ্ছে সেট করার চেষ্টা করতেছি, তো যেটার জন্য হচ্ছে ডেকোরেশনে একটু টাইম লাগবে। এখন জাস্ট আপাততর জন্য এগুলো এভাবেই বসিয়ে রাখা, কারণ ওই পাশের ড্রেসিং টেবিল আর হচ্ছে চারপাল্লা যে আলমারিটা, ওইটা হচ্ছে আমার বাবার দেওয়া, ওইটা আমি মানে কাউকে দিব না, বিক্রিও করব না, যেটা আমার বাসায় রাখবো যে কোনো একটা জায়গায়। মানে একটা কোনো কিছু সেট করার জন্য কিন্তু একটা প্রসেসিং লাগে, মানে একটা জায়গা করা লাগে, তারপর হচ্ছে সেই জায়গাটা হচ্ছে ভালো করে মানে সুন্দর করে হচ্ছে একটা ডেকোরেশন করা লাগে, তারপর হচ্ছে জিনিসটা বসানো লাগে। এখন আমার সব কিছু হচ্ছে হুটহাট ডিসিশনের কারণে একদম সব এলোমেলো হয়ে গেছে, যে কারণে হচ্ছে আমি এখন আপাতত ওই সাইডটাতে হচ্ছে আমার ড্রেসিং টেবিল আর হচ্ছে আলমারিটা রেখেছি, আর এই সাইডটাতে হচ্ছে নতুনগুলো রেখেছি। এগুলো সব কিন্তু চেঞ্জ করে ফেলবো আবার, তো সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তোমার সবগুলো ব্লগ আমি দেখি, thank you so much Swapna আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা দেখছেন আপনাদের ভালোবাসার কারণেই তো টিকে আছি। তোমার মতো আমার দুই মেয়ে, ও thank you, thank you আপু। দুই মেয়ে, মেয়েরা আসলে মানে মায়েদের জন্য অনেক বেশি লাকি, মানে অনেক লাক নিয়ে আসে। মা বাবা সবার জন্যই, মেয়েরাই হচ্ছে লাকি। যাই হোক, ছেলে মেয়ে দুইটাই লাকি, মানে দুজনকেই হচ্ছে প্রয়োজন। তো যাই হোক, কেমন আছো আপু? ভালো আছি আমি, আমিও নতুন আপু। রুমা ইসলাম আপু, thank you so much. নতুন যারা আছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন। কেমন আছেন আপু? কুষ্টিয়া থেকে দেখছি, thank you so much আপু কুষ্টিয়া থেকে জয়েন হওয়ার জন্য আপনাকে। আপু আমি আমার একজন পছন্দের আপনি আমার একজন পছন্দের মানুষ, thank you আপু। Sobi Das, thank you so much আপু। আপু তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you, thank you so much আপু। আপনার জন্য অনেক দোয়া রইল আপা মনি, এভাবে এগিয়ে যাও, thank you so much Farhana blog আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে কি আমি মানে ইদানিং এই সুনাইরা মনি যখন কনসিভ করেছিলাম তখন থেকে আমি হচ্ছে ঘরের ভিডিওটা বেশি মানে দিচ্ছি। এর আগে কিন্তু আমি সব ট্রাভেলিং ভিডিও, ঘোরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতাম, মানে আমার ব্লগিং লাইফটাই শুরু হয়েছিল ঘোরার ভিডিও দিয়ে। তো আমি কখনোই ভাবি নাই যে এইভাবে আমার ঘরবন্দি হয়ে যেতে হবে বা হচ্ছে আমার এভাবে ঘরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হবে। যেহেতু একটা ব্লগ পেজ অনেক শখের বসেই কিন্তু মানুষ খোলে, ব্লগ পেজটা কিন্তু এমন না যে টাকা ইনকাম করার জন্য বা হচ্ছে টাকার জন্যই কিন্তু খুলে থাকে। আমার ব্লগ পেজটা কিন্তু আমি খুব মানে আমার নিজের শখের, মানে নিজে বলতে গেলে খুব শখ করে হচ্ছে পেজটা খুলেছি।
সেই জায়গাতেই হচ্ছে আমার ফার্স্টে হচ্ছে আমার সব ব্লগ ছিল, তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি মানে লাইভ করেছিলাম, তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি ভিডিও দেওয়া শুরু করলাম, তারপর হচ্ছে রিলস দেওয়া শুরু করলাম। সেভাবে হচ্ছে আস্তে আস্তে এত দূর আসা, মানে ধরেই কিন্তু একটা পেজ উঠে যায় না। তো সেই জায়গা থেকে আমার পেজটা কিন্তু অনেক কষ্টের। আমি প্রথমে হচ্ছে ট্রাভেলিং ব্লগগুলো শেয়ার করতাম আপনাদের সাথে। অনেকেই দেখি আমাকে কমেন্ট করেন, আপু আপনি ঘোরার ভিডিও কেন শেয়ার করেন না, বা হচ্ছে কোথাও ঘুরতে গেলে সেগুলো কেন দেখান না, এক শুধু ঘরের ভিডিও আমাদের সাথে শেয়ার করেন। তো তাদের জন্য বলবো, আসলে বাইরে গেলে মানে দুইটা বাচ্চা নিয়ে যখন বাইরে যাওয়া হয়, আমরা যারা মারা আছি, দুইটা বাচ্চা তিনটা বাচ্চার বেবির মারা, তো তারা কিন্তু মানে একটু হলো মানে অনুভব করতে পারবেন এই জিনিসটা যে বাইরে বাচ্চাদেরকে নিয়ে গেলে ভিডিও করার মতো কোনো মানে পসিবলই থাকে না। তো যাই হোক, সেই জন্য হচ্ছে বাইরের ভিডিও এখন আর তেমন করা হয় না, ঘরে জাস্ট আমি কি করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপু সব তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আমি রামপুরা থেকে দেখছি। Thank you so much Pori আপু আপনাকে রামপুরা থেকে আমার সাথে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। গাইবান্ধা থেকে দেখছি, thank you, thank you আপু। শারমিন লাইফস্টাইল ব্লগ আপু, thank you আপুর ব্লগটা সবাই ফলো করে দিবেন। আমরা সবাই যদি সবার পাশে থাকি, সবাইকে সবাই ফলো দিই, বা হচ্ছে সবার যে নতুন নতুন ব্লগার আছে সবার পাশে যদি আমরা এই দাঁড়াই, তাহলে অবশ্যই কিন্তু সবাই এগিয়ে যাবে। আর যার যার প্রসেসটা থেকে হচ্ছে সবাই সবার মতো করে চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু সফলতা আসবে। আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর কথা বলছেন, thank you, thank you আপু। আমি মাগুরা থেকে আপনার লাইভ দেখছি, thank you so much আপু। সেগুন কাঠের উপরে কোন ফার্নিচার সুন্দর না বা টেকসই না, আপনার রুমের ফার্নিচারগুলো আর ভালো লাগে না। আচ্ছা আপু, হ্যাঁ আমার রুমের ফার্নিচার আমি চেঞ্জ করে ফেলছি, আপনি হচ্ছে হয়তো দেখেন নাই, আপনি একটু নতুন করে আবার দেখবেন। আপু আমি আপনার ভিডিও দেখি, thank you so much. Rumana Akter আপু অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর। যারা যারা জয়েন করতেছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা কেমন আছেন আপনি? ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা যারা হচ্ছে আমার জানি না লাইভটা ভালো বা হচ্ছে বড় কোনো ব্লগার আপুরা দেখতেছেন কিনা জানি না, আপনাদের কি এই প্রবলেমটা হয় কিনা। আমার পেজে যে প্রবলেমটা হয়েছে, যেটা হচ্ছে আমি জানতামও না, পরশুদিন রাত্রেবেলা হঠাৎ করে দেখি যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা মানে মেসেজ এসে তারপর হচ্ছে আমার কয়েকটা ভিডিওতে হচ্ছে ইস্যু চলে আসছে, যে কারণে আমার মনিটাইজেশনটা চলে যায়। তো আমি হচ্ছে অনেকগুলো ভিডিওই ডিলিট করে দিছি, এখন মানে আপাতত এখন ঠিক আছে। তো যাই হোক, এই প্রবলেমটা কি কারণে হয় একটু কমেন্ট করে জানাবেন। আপু কেমন আছেন? ভালো আছি আপু। আম্বিয়া ফারবিন আপু লিখেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি অনেক পরিশ্রম করেন। রুমানা আক্তার আপু thank you আপু, কিছু করার নাই, পরিশ্রম করতেই হবে মানুষ।
হ্যাঁ, বেঁচে থাকতে হলে পরিশ্রম করতে হবে। নোয়াখালী হাতিয়া থেকে দেখছি Hridoy Khan, thank you so much ভাইয়া নোয়াখালী হাতিয়া থেকে জয়েন করার জন্য। কেমন আছো আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আমি চট্টগ্রাম থেকে, thank you যে যেখান থেকে দেখছেন সবাইকে। মাহিয়া আক্তার আপু লিখেছে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালোবাসা অবিরাম রইল আপু, thank you so much. আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আপু, আপনার ভিডিওগুলো ভালো লাগে। মহিতুল ইসলাম রাকিব ভাইয়া, thank you so much ভাইয়া, আপনি একজন ভাই হয়ে আমার ব্লগ দেখেন, আমার ভিডিও দেখেন, আমার ব্লগ ভালো লাগে, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, সবার ঈদ কেমন কাটলো এবার? এবার কোরবানির ঈদটা মনে হয় একটু গরমে কেটেছে তাই না? এত গরম পড়েছে, মানে পুরো অবস্থা খারাপ। ভেবেছিলাম ঈদের পরদিনই হচ্ছে দেশের বাড়িতে যাব বেড়াতে ঘুরতে, এত গরম বৃষ্টি বাদলের ওয়েদারের কারণে হচ্ছে আর কোথাও যাওয়া হয়নি। এবার আমি ঢাকাতেই আছি, আর বোরিং বলবো না, মোটামুটি ভালোই কেটেছে ঈদটা। যাই হোক, একা একা মানে নিজের পরিবারকে নিয়ে হচ্ছে ঈদ কেটেছে। আর বিশেষ করে আব্বু আম্মুকে খুব মিস করেছি, ওদের সাথে যদি একসাথে থাকতে পারতাম তাহলে তো আরও বেশি ভালো কাটতো। এটা কখনো পসিবল হয় না, মেয়েদের বিয়ের পরে হচ্ছে মেয়েরা শ্বশুর বাড়িতেই থাকতে হয়, এটাই স্বাভাবিক। কেমন আছেন শামিমা মনি আপু? Thank you আপু জয়েন করার জন্য। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? কোরবানি দেখতে তুই বরং বলার, আচ্ছা বুঝি নাই আপু, আপনার কমেন্টটা বুঝতে পারি না। অনেক গরম আপু, হ্যাঁ অনেক গরম আপু, অনেক গরম। মানে ঢাকায় যে জানি না দেশের বাড়িতে কেমন গরম পড়তেছে, কিন্তু ঢাকায় প্রচুর গরম। ফরিদপুর থেকে Ambia Farbin, thank you so much Faridpur থেকে জয়েন করার জন্য। সবাই যারা যারা জয়েন করতেছেন সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দিবেন। নাফিসা ব্লগ, কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? এমডি নাফাই NK Nafaisa blog, আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? লিপিমণি ব্লগ, অনেক অনেক ব্লগ আপুরা আমাকে মেসেজ কমেন্ট করতেছেন, thank you so much আপু। ভাইয়া কোথায় দেখছি না? ভাইয়া আছে যে সামনে বসেই হচ্ছে গেমস খেলতেছে, আমি তার পাশে হচ্ছে লাইভ করতেছি। ভাইয়া আছে বাসায়, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু আমি সবসময় আপনার ব্লগ দেখি, thank you so much Saleha আপু। আচ্ছা সানজিদা লিখেছে রিপ্লাই দাও আপু। সানজিদা জাহান আপু, সরি আপু মিস হয়ে থাকলে হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টটা হয়তো উপরে চলে গেছে, আমি লাস্ট কমেন্টটা পড়ে দিয়েছি। আপু ইন্ডিয়া থেকে দেখছি আপনার।
আচ্ছা, Jaya Hasan, thank you so much আপু ইন্ডিয়া থেকে জয়েন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কিভাবে কাজ করে যেতে হবে পরামর্শ দেন আপু। আচ্ছা রুকি আপু, আপু কি পরামর্শ দিব আমি বুঝতেছি না, আপনাদেরকে কি পরামর্শ দিব আমি। আমার এতদিনের ব্লগ পেজ, এতদিনের শখের ব্লগ, আমার সবকিছু হচ্ছে মানে নিমিষেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে কি পরামর্শ দিব আমি বুঝতেছি না আপু। ব্লগিং করতে হলে অনেক বেশি ধৈর্য থাকতে হবে আর অনেক অ্যাক্টিভ থাকতে হবে। তো মানে অল্পতেই হতাশ হওয়া যাবে না, যেটা মানে নর্মালি আমার এতদিনের অভিজ্ঞতা সেটাই আপনাদেরকে বলবো। তো মানে খুব পরিশ্রম করতে হবে এই ব্লগিং লাইফে যদি আপনি যোগ দিতে চান তাহলে হচ্ছে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কন্টিনিউ ভিডিও দিতে হবে, তারপর হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, এটাই হলো মেন কথা। আপু দুবাই থেকে আপনার লাইভ দেখছি, তাই তুই যাওয়ার সময় আমাকে কেন নিয়ে গেলি না দুবাই? আহারে একা একা চলে গেলি। অলিদ ইবনে কাউসার, কেন যে তুই আমারে নিলি না? আচ্ছা অনেক সুন্দর। নাফাইস, thank you আপু, নাফাইসা ব্লগ আপু, আপনার দুইটা বাচ্চাকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। Thank you আপু, thank you so much. অবশ্যই ওদের জন্য দোয়া করবেন। দীপা, কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। এনএস হুজুর, আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? অলিদ কাউসার লিখেছে প্রেমে কি লিখছে, লিপ্ত মানুষকে পছন্দ করি না, নিজেও প্রেম করি না। তাই তোর সাথে প্রেম কেউ করবে না ভাই, তুই প্রেমে পড়ার মতো মানুষ না, তুই প্রেম করার মতো মানুষ না। যাই হোক,
Such unromantic.
শাম সাহেব বলতেছে তুই খুব আনরোমান্টিক। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু ভালোবাসা রইলো, আমার খুব আফসোস রয়ে গেল তুই এখনো পর্যন্ত একটা প্রেম করতে পারলি না। আপু ভাইয়াকে কাছে আসতে বলেন, ভাইয়া তো এখন হচ্ছে <laughs> ভাইয়া কি আসবে একটু? ভাইয়া আসো।
ভাইয়া রাত কাটা।
ভাইয়া হচ্ছে এখন একটু বাইরে থেকে আসছে, তাকে বলছিলাম যে আসো আমরা দুজন একসাথে লাইভ করি, সে আসবে না। তো যে কারণে হচ্ছে আমি কালকেও লাইভটা মিস করেছিলাম আর আজকেও সেম। তো যাই হোক ভাবলাম যে আমিই করে ফেলি। আপু রোমান্টিক হওয়ার কিছু টিপস দেন। <laughs> রোমান্টিক হওয়ার টিপসের জন্য কিন্তু আমি শাওন সাহেবকে নিয়ে লাইভে আসবো, আমি একা একা রোমান্টিকতার টিপস দিতে পারবো না।
তুমি তো বলো, আমি নাকি রোমান্টিক।
বা শাওন সাহেবের সাথে হচ্ছে আপনি ক্লাস করতে পারেন। অলিদ কাউসারকে বলছি আপু কেমন আছেন? আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. লাইভটা কেন আটকায় গেল আমি বুঝতেছি না, এত ডিস্টার্ব হলে তো হবে না।
আরে ঠিক আছে।
হ্যাঁ মানে নেটওয়ার্কও মনে হয় কি ঝামেলা করতেছে সব।
না না, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর লাইভ, thank you. আপনার কিউট দুইটা বেবি, হ্যাঁ আপু, আপনার ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। কেমন আছেন আপু? আপু আম্মুরা কেমন আছে? ভালো আছে। মিষ্টি মেয়ে আপু, আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। আপু কেমন আছো? আমি খুলনা থেকে তোমার লাইভ দেখছি, thank you so much. আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমার অনেক বেশি ভালো লাগে, কি বলবো আপু। আচ্ছা, টুকি আর টুকিটাকি আপু, thank you so much আপু। আপু আরিশা মনি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন মোটামুটি ভালো আছে, এর আগে কিছুদিন হচ্ছে একটু ঠান্ডা ছিল। আপু শাওন ভাইয়া গোসল করছে আজকে। এই অলিত এসব কি কমেন্ট করতেছে, তুমি ওর ফোন দাও।
আমি ব্লক মারবো।
এই আপনাকে আমি ব্লক মেরে দিব, আপনি কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করতেছেন। আপু কি হয়েছে আপনার পেজে বলেন। ওই যে আপু বললাম যে হঠাৎ করে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা মেসেজ এসে আমার হচ্ছে অনেকগুলা ভিডিওতে ইস্যু চলে আসছে। আমি আমার ঈদের ব্লগটাও কিন্তু নাই, আপনারা ঢুকে দেখতে পারেন। আমি অনেকগুলো ভিডিও একসাথে ডিলিট করে দিছি, ডিলিট করে দেওয়ার সাথে সাথে হচ্ছে ঠিক হয়ে গেছে, কিন্তু মানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখন আমাকে অনেকগুলো প্রসেসিং মেনে চলতে হবে, কিছু করার নাই। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমার পেজটা ঠিক হয়ে যায়। আপু আমি পুরান ঢাকা থেকে দেখছি, thank you so much আপু। আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, খুব ভালো লাগে। আমি নেত্রকোনা থেকে দেখছি, thank you so much Shilpi blog আপু। আচ্ছা, আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি আপনার লাইভটা, thank you thank you. যারা এত দূর দূরান্ত থেকে আপনাদের ব্যস্ত সময় আমাকে দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন? আপনার সব ভিডিও আমি দেখি। আচ্ছা, thank you thank you আপু। দীপ্তি দাতা আপু লিখেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনার বেবি দুটো একদম ভাইয়ের চেহারা, তাই নাকি? কেন এসেছো, কি হয়েছে? হ্যাঁ, সাইদা নাজদিন এসেছে আমাদের। হ্যালো সাইদা নাজদিন, ঈদ মোবারক। কি হয়েছে? সে অনেক অনেক ঘটনা ফোন দিয়েও বলবো নি। আপু কেমন আছেন? বৃষ্টি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। মিথিলা জাহান বৃষ্টি আপু কেমন আছেন? এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনি কেমন আছেন আপু? আমি শান্তিনগর থেকে দেখছি আপু, আমি তোমার পাশে থাকি, আমার দেশের বাড়ি নোয়াখালী। তোমার ভিডিও আমি সবসময় দেখি, অনেক অনেক ভালো লাগে। আচ্ছা, thank you so much. তুমি এসেছো, তোমাকে সবাই খুঁজতেছে। হাই দাও, হাই দাও, হাই বলো, আসসালামু আলাইকুম দাও আন্টিদেরকে, আসসালামু আলাইকুম দাও।
হাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দাও, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দাও।
এভাবে আসসালামু আলাইকুম, সুন্দর করে দাও, সুন্দর করে, সুন্দর করে বলো, বলো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
তোমরা কি ভালো আছো?
ভালো আছো?
সবাইকে ঈদ মোবারক।
তোমাকে ভালো,
তোমাদের ঈদ কেমন কেটেছে?
তোমার আমাকে গেছে কি আমার
সুন্দর করে বলো, বলো তোমাদের ঈদ কেমন কেটেছে?
কেমন কিসে
এটা হয় নাই তোমার ঋষি ঋষি। না না না, এটা না, এটা আম্মুর এখন লাগবে। শোনো, দেখো তোমাকে দেখা যাচ্ছে, বলো তুমি। এই যে আন্টিরা সবাই তোমাকে কমেন্ট করতেছে, আপু খুব ভালো লাগে, thank you so much. দেখছো? হ্যাঁ, এভাবে এরকম করে না। দেখো, বলো আপু কেমন আছেন, বলো আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, বলো সবাইকে ঈদের দাওয়াত।
ইদাবাদ
আপু আমি আপনার সঙ্গে একবার দেখা করার জন্য এই বুঝতে পারি নাই, দেখা করার জন্য এই বাংলাদেশে যাব সত্যি। আচ্ছা, thank you so much. অবশ্যই আপু আপনি আসলে আমাকে কমেন্ট করে জানাবেন বা মেসেজ দিবেন। হ্যাঁ কিউটি, অনেক ভালো আছি আমি, কেমন আছো?
মোবাইল
এই যে দেখো তোমাকে সবাই বলতেছে ভালো আছি, তুমি বলো, বলো আমিও ভালো আছি, বলো, বলো আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
তুমি কি হ্যাপি? কিছুদিন পর যে তোমার স্কুল খুলে যাবে।
এফি তো এফি, হ্যাঁ
হ্যাঁ, তোমার স্কুলে যেতে ভালো লাগে? তোমার আন্টিদেরকে বলো তোমার কি স্কুলে যেতে ভালো লাগে? সবাই আমাকে কমেন্ট করে, বলে আরিশা কি স্কুলে যেতে চায়?
একটু যেতে চাই,
সুন্দর করে মুখ থেকে হাত নামাও। হ্যাঁ বলো আমি স্কুলে যেতে কি তুমি পছন্দ করো?
এখানে মাসুম খাবে
না, তোমাকে আমি জিজ্ঞেস করছি, তুমি হ্যাঁ বা না বলো। তোমার কি স্কুলে যেতে ভালো লাগে?
একটু ভালো লাগে
ভালো লাগে? তাই কেন তোমার এভাবে মুড সুইং কেন করে?
না, ভালো লাগে না।
তোমার কিছুদিন স্কুলে যেতে ভালো লাগে না, আবার কিছুদিন স্কুলে যেতে ভালো লাগে, এরকম কেন? হ্যাঁ, স্কুলে তো সব সময় যেতে হয়, তুমি জানো? স্কুল মিস দিলে পড়াশোনা অনেক গ্যাপ পড়ে যায় মানুষের, জানো? স্কুল মিস দিতে হয় না। যাও ওই যে বাবারটাতে দেখো, এটা তো আম্মু কাজ করতেছে, যাও।
দেখাবেন না
নো, যাও ওই যে বাবারটাতে দেখো। আরিশা মামুনি কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ তিথি আপু, আরিশা মামুনি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন ছোটটাও বড় হয়ে গেছে। ছোটটা আরিশার থেকেও পাকনামি বেশি করে ছোটটা। তো এই তো আপু তোমার, আচ্ছা অনেক আমি বকা দিব কিন্তু এবার। বাবার কাছে নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও, বাবা দিবে, যাও। আপু আরিশা আপু আরিশার হ্যান্ডসাম মামা কোথায়? হ্যান্ডসাম মামাকে আরিশা খুব মিস করে। সকালবেলা ঘুমানোর সময় বলে আম্মু তলো তলো দাই অলিদের বাতাই দাই। আবার রাত্রে ঘুমানোর সময় বলে কি তলো তলো দাই অলিদের বাসায় দাই। বুঝছো আরিশার অবস্থা হলো এটা। ওর বয়স কত আপু? ওর বয়স হচ্ছে 4 বছর 5 মাস মেবি। হ্যাঁ, 4 বছর 5 মাস। আর সোনারার বয়স হচ্ছে 1 বছর 6 মাস। হ্যাঁ আচ্ছা। শরবতের লাগে চিনি। এই তুই কি ফালতু কমেন্ট করতেছিস? পানে লাগে চুন, বন্ধু তোমার প্রেমের বিষে কি হইলাম আমি খুন। কি সব তোমার শালা পাগল হয়ে গেছে। দেখো কেমন আছেন আপু? গ্রামের মেয়ে, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিশা পাখি কেমন আছো? আরিশা পাখি ভালো আছে আলহামদুলিল্লাহ। আমারও দুইটা মেয়ে, ছোটটার নাম আরিশা, তাই নাকি? ও আচ্ছা, আরিশার নামটা আমি যখন রাখছিলাম তখন হচ্ছে মানে কারোই ছিল না, কিন্তু এখন অনেকেরই আরিশা নামটা আমি শুনি। যাই হোক, অনেক ভালো লাগে আরিশা। মানে হঠাৎ করে যখন কোথাও গেলে আরিশার নামটা শুনি, মানে হঠাৎ করে মনে হয় কি আমার মেয়েকেই ডাকতেছে, এরকম লাগে। আপু সবসময় ভিডিও দেখি আপনার, thank you so much আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওর বাবা নেই নাকি? বাবা কি করবে একটা বুঝি নাই আপু। রাত জাগা পাখি আপনার কমেন্টটা। কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। MS lifestyle আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন? হ্যাঁ যাই হোক আপু, আপনার সাথে দেখা করতে খুব ইচ্ছে করে। ইনশাআল্লাহ আপু একদিন সবার সাথেই দেখা করব আমি, সেটা হচ্ছে আমার পেজে অ্যানাউন্সমেন্ট করব। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন সবার সাথে দেখা করব, সবাই চলে আসবেন। তো যাই হোক, এই তো এই কথাটা বলার জন্যই আসলাম। অনেকেই আমাকে মিস করতেছিলেন, অনেকে আমাকে মেসেজ দিচ্ছিলেন। আসলে সত্যি কথা আমার অনেক মন খারাপ ছিল এই কারণটার কারণে। আমি হচ্ছে অনেক দিন মানে প্রায় 4-5 দিন হয়ে গেছে যে মানুষটা একটা দিনও ব্লগ মিস করি না আমার প্রতিদিন। শাওন ওকে একটু ইয়াটা দাও না, যাও বাবার কাছে যাও দিবে। যে কারণে হচ্ছে আমি মানে মাঝে মাঝে ভাবি যে মানে আমি কোনো আর ব্লগই করব না, আমার একদমই ইচ্ছা থাকে না। তো কিছু করার নাই, যেহেতু এটা আমার একটা কাজ এখন আমাকে করতে হবে। আমি যেহেতু নিজের কাজটা এটাই বেছে নিয়েছি, তো যে কারণে হচ্ছে আমাকে এটাই করতে হবে। তো যাই হোক, সেটা ভেবেই হচ্ছে এখন আমি ইনশাআল্লাহ কালকে থেকে আবার কন্টিনিউ করব। যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন, যারা নতুন জয়েন হয়েছেন লাইভে, সবাই একটু করে পেজটা ফলো করে দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিব। ইনশাআল্লাহ যদি কখনো লাইভে চলে আসি অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, আপনাদের সাথে গল্প করব। আর আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, টাটা, আল্লাহ হাফেজ।